ঈশানের দাদা খুব অসুস্থ। সে তার দাদাকে নিয়ে বাবার সাথে হসপিটালে এসেছে। সে তার দাদাকে খুব ভালোবাসে। তার দাদার এই অবস্থার জন্য সে খুব কান্না করছিল।
বাবা, তুমি এভাবে কান্না করলে হবে না। তুমি ধৈর্য ধর, কারণ আমাদেরকে সাহায্য করার জন্য আল্লাহ আছেন। বাসায় গিয়ে আল্লাহর ইবাদত করো, তোমার দাদি আর আম্মুকে সান্ত্বনা দিও।
দাদু, আশা করি আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। হে আল্লাহ, আমার দাদুকে আপনি সুস্থ করে দিন।
তারপর সে বাসায় রওনা দিল।
ঈশান তার পরিবারের সঙ্গে মাউন্ট ব্লো নামে একটি পাহাড়ি গ্রামে বাস করে। ঈশানের পরিবারে আছে তার বাবা, মা, দাদু, দাদি এবং ছোট বোন। তার আরও দুইজন চাচা আছেন যারা শহরে থাকেন। ঈশানের বাবা আব্দুল হামিদ একজন স্কুল শিক্ষক, যিনি গ্রামে এসে বসবাস করেন তার বাবা মাকে দেখাশোনা করার জন্য।
তারপর সে বিকালের দিকে বাড়িতে পৌঁছাল। ঈশানের একটা ছোট খরগোশ আছে। ঈশান বাড়ির কাছে যাওয়ার সাথে সাথে সেই খরগোশটি চলে আসে।
কি রে, আমি যে চলে এসেছি তুই বুঝলি কিভাবে? তুই দেখছি আমাকে এখন 1 মাইল দূরে থাকলেও চিনতে পারবি।
ঈশান বাবা, তোমার দাদার কেমন অবস্থা? অনেক চিন্তায় আছি আমি।
আলহামদুলিল্লাহ, দাদুর অবস্থা এখন কিছুটা ভালো। ডাক্তার বলেছেন একটু সময় লাগবে, তবে ইনশাআল্লাহ সুস্থ হয়ে উঠবেন।
আল্লাহর কাছে দোয়া করি ওনাকে দ্রুত শিফা দাও।
দাদেই, আপনি দুশ্চিন্তা করবেন না। বাবা বলেছে আমাদের সবাইকে দোয়া করতে হবে আর ধৈর্য ধরতে হবে।
ঈশান, তুমি খুব চিন্তিত লাগছ।
হ্যাঁ মা, দাদুর কথা মনে হচ্ছে বারবার, ভয় হচ্ছে যদি কিছু হয়ে যায়।
বাবা, ভয় পেও না, আল্লাহর হাতে সবকিছু। আমরা শুধু চেষ্টা করতে পারি, কিন্তু শিফা দেওয়ার মালিক আল্লাহ।
তাহলে আমি কি করব মা?
তুমি নামাজ পড়ো, দোয়া করো। ইবাদতের মধ্যে যে শান্তি আছে তা অন্য কোথাও নেই। আল্লাহর কাছে দোয়া করলে মনটা হালকা লাগবে।
ঠিক বলেছ মা, আমি দোয়া করব, আল্লাহ নিশ্চয়ই দাদুকে সুস্থ করবেন।
ঈশান নামাজ আদায় করে কিছুক্ষণ কোরআন শরীফ পড়তে বসে। তারপর সে তার দাদুর জন্য আল্লাহর কাছে অনেক সময় দোয়া করে। রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করে, তারপর বিছানায় গিয়ে শুয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে দাদুর অবস্থা জানার জন্য বাবার কাছে কল করে।
ঈশান বাবা, তোমার দাদা আল্লাহর রহমতে আগের থেকে অনেক সুস্থ হয়েছেন। ডাক্তার বলছেন তোমার দাদার ভাগ্য ভালো, এরকম রোগীর পক্ষে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠা সম্ভব নয়। তোমার দাদা ঘুম ভেঙেছে কিনা দেখি, তিনি তো মাঝরাতে জেগেই তোমার সাথে কথা বলতে চেয়েছিলেন।
ঈশান, আলহামদুলিল্লাহ, আমি এখন অনেকটাই সুস্থ হয়ে গেছি। সত্যি দাদু, আল্লাহর কাছে কত দোয়া করেছি আমি। আল্লাহ তোমার দোয়া শুনেছেন। মনে রেখো, দোয়ার ধৈর্য হল সবচেয়ে বড় ওষুধ। ইনশাআল্লাহ, আমি সব সময় মনে রাখব। তাড়াতাড়ি চলে আসেন দাদু, আপনার অপেক্ষায় থাকব।